নমস্কার, বিএল চ্যানেলে আপনাদের স্বাগত।
নমস্কার, বলুন।
আমার সঙ্গে রয়েছেন ভবানীপুরের অন্যতম শীর্ষকর্তা সৃঞ্জয় বসু। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে তিনি কিন্তু প্রথম চিঠি দিয়ে আইএফএ কে জানিয়েছিলেন যে আইএফএ লিগে ব্যাপক বেটিং সেটিং হচ্ছে, গোটা চিরকালই ছিল, সেই বন্ধু ম্যাচের ব্যাপারটা নয়। তিনি পার্টিকুলার পিন পয়েন্ট করে চিঠি দিয়েছিলেন এবং সিআরএতে বাবুন ব্যানার্জি, শৈলেন মান্নার জন্মদিন পয়লা সেপ্টেম্বর, সেখানে দাঁড়িয়ে প্রথম বাইট দিয়েছিলেন। আমি তখন যে চ্যানেলে ছিলাম সেই স্পটর নিউজে। সৃঞ্জয় বাবু, আপনার সেই অভিযোগ, সেই আপনি প্রথম মৌচাকে ঢিল মেরেছিলেন। আজকে আমরা দেখলাম দুজন কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন খিদিরপুর ক্লাবের, এবং খিদিরপুর ক্লাবের শাস্তিও হতে পারে, সেটা শৃঙ্খলা রক্ষা কমিটি দেবে বলে আইএফএ জানিয়েছেন। এবং স্বরূপ বিশ্বাস বলেছেন এটা হিম শৈলের চূড়ামাত্র, আমাদের আরো অনেক দূর যেতে হবে, অনেক বড় মাথাকে ধরতে হবে। আপনি কি বলবেন?
দেখুন, এটা অনেক দিন ধরেই ময়দানে হচ্ছিল এবং আমরা যারা টিম চালাই, ছোট টিম চালাতাম, সেই তিন চার তিন বছর আমি যে ভবানীপুর টিম ডাইরেক্টলি দেখতাম, তখন আমরা অনুভব করতাম যে কিছু একটা হচ্ছে যেটা ঠিক নয়। সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এবছর সেটা আরো অনেক বাড়াবাড়ি রূপে হয়েছে এবং আমার চেনাশোনা বহু টিমের এই এই নোংরা একটা যে চক্রান্ত তার শিকার হয়েছে। এবং এতদিন ধরে তো কেউ এটা নিয়ে মাথা ঘামাতো না, মাথা ঘামাচ্ছিলও না। আইএফএও একবার বলে চুপ করে গেছিল। তো ফাইনালি যে পুলিশ অ্যারেস্ট করেছে, এটা আরো গভীরে যাওয়া উচিত। এবং তাতে দেখুন, এরা তো শুধু একলা ভাবে করেনি, এরা নিশ্চয়ই আরো লোক আছে যারা অন্য ক্লাবের মধ্যে ঢুকে আছে। এবং সে ক্লাব যারই হোক, যেই চালাক সে ক্লাব, তার লোক যদি এই ধরনের নোংরা জিনিসে যুক্ত থাকে, তাদের সবাইকে অ্যারেস্ট করা উচিত এবং অ্যাকশন নেওয়া উচিত। কারণ দেখুন, আজকে অনেকে বলে যে বাংলার ফুটবলে এমনি টাকা নেই, যারা পয়সা খরচা করে টিম করে তারা তো টিম করে জেতার জন্য, কিন্তু কোনো অদৃশ্য শক্তি তাদের নিজেদের অশুভ ব্যবসা বাড়ানোর জন্য যদি টিমকে হারতে হয়, তাহলে সেটা অত্যন্ত দুঃখজনক।
আপনি কতটা তৃপ্ত একজন প্রশাসক, ফুটবল প্রশাসক হিসেবে?
দেখুন, এটা শুধু আমরাও জানতাম যে এই নামগুলোই ঘুরে আসছিল যাকে আজকে পুলিশ অ্যারেস্ট করেছে, এবং আরো অনেক নামই আছে, ডেফিনেটলি এর মধ্যে অনেকে ঢুকে আছে।
আরো কিছু নাম আছে, সেগুলো আমরা জানি।
এবং আমি তো বলছি সবার, তবে এই যে একটা শুরু হয়েছে, এই যে মৌচাকে এতে ঢিল পড়েছে, এটাই ভালো এবং এটাকে আরেকটু টেনে নিয়ে যেতে হবে, এই মোমেন্টামটাকে ধরে রাখতে হবে। এবং আমি বিশ্বাস করি যে পুলিশ যদি চায় কোনো কিছুই তাদের চোখ এড়ায় না। তো পুলিশকে উচিত বাংলার ফুটবলকে একটা পরিষ্কার নতুন রূপ দেওয়ার।
রহিম নবী এবং মেহতাব হোসেন বলেছে যে ফুটবলারদেরও শিক্ষা নেওয়া উচিত, তারা যেন প্রলোভনে পা না দেয়। যদি তাদের এতই বড়লোক হতে চায়।
ডেফিনেটলি ডেফিনেটলি এটা আজকে ভারতীয় ক্রিকেটেও এমনি একটা ফেজ হয়েছিল, তবে আর এখানেও যারা যারা যুক্ত, যে প্লেয়ার এই কার্টেলের সাথে কাজ করেছে, সবাইকেই অ্যাকশন দেওয়া উচিত, তারা যেই হোক। কারণ দশ জনের লোভের শিকার যেন পুরো বাংলা ফুটবল না হয়।
অনেক ধন্যবাদ সৃঞ্জয় বাবু। সৃঞ্জয় বাবু।
ধন্যবাদ।